Chasing light with a steady hand. Every frame I take a stand. Pixel by pixel, I weave my art. A thousand cuts, a single heart. Cut it sharp, cut it clean, build the world you've never seen. Fade to
আমাদের এবারের ক্লাসের টপিকস হচ্ছে কালার গ্রেডিং। কালার গ্রেডিং হচ্ছে আপনার যে ভিডিও সেটা আসলে কোন ক্যাটাগরিতে পড়ে বা কোন ইমোশন প্রকাশ করছে সেটাকে বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো I think প্রথম কথাটা আপনারা এখনো বুঝতে পারেননি যে আসলে কালার গ্রেডিং এর সাথে আমি কি তুলনা করছি। তো চলুন আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই, তাহলে বিষয়টা আরো সহজভাবে বুঝতে পারবেন। শুরুতেই আপনাদেরকে কয়েকটা বিষয় অবশ্যই বুঝতে হবে এবং জানতে হবে। এই জিনিসগুলো ছাড়া আসলে আপনি কালার গ্রেডিং কখনোই বুঝতে পারবেন না। এটা কিন্তু আসলে ছোটখাটো একটা বিষয় না। কালার গ্রেডিং যদি আপনি বুঝে করতে যান, আপনাকে বইয়ের পর বই পড়তে হবে, অনেক বেশি নলেজ নিতে হবে। সহজভাবে বলে দিচ্ছি কালার কারেকশনটা কি। কালার কারেকশন হচ্ছে যেটার যে কালার থাকতে হবে, যেটা রেড কালার সেটা রেডই থাকতে হবে, যেটা ব্লু ব্লু, যেটা ইয়েলো ইয়েলো, যেটা হোয়াইট হোয়াইট। এই যে কালারগুলোকে তাদের সঠিক কালারে নিয়ে আসা, এটাকে বলছে কালার কারেকশন। আর আপনি অনেক ক্ষেত্রে দেখবেন অনেক ভিডিওতে আপনি যখন মুভি দেখেন, বিশেষ করে হরর মুভিতে কিন্তু এক ধরনের কালার গ্রেড হয়, সেই কালার গ্রেডে কিন্তু আপনি রেড কালারটা রেড কালার দেখতে পান না। হ্যাঁ, ধরেন রেড কালার একটা আপনি গোলাপ ফুল দেখবেন, সেই রেড কালারটা একটু ডার্কিশ কালার হয়ে যাচ্ছে বা ব্ল্যাকের মতো হয়ে যাচ্ছে, বা এটা অনেকটা খয়েরি টাইপের কালার হয়ে যাচ্ছে, তাই না? তো এগুলোকে বলা হচ্ছে কালার গ্রেডিং। এবং কালার গ্রেডিংটা কি সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে যে আপনি কোন সিচুয়েশনে কোন কালার গ্রেডিং করবেন। এখন হরর মুভির জন্য এক ধরনের কালার গ্রেডিং, আপনার অ্যাডভেঞ্চার টাইপের মুভির জন্য এক ধরনের কালার গ্রেডিং, এক একটার ক্ষেত্রে এক এক রকম কালার গ্রেডিং হয়। আপনি টেকনোলজি রিলেটেড যদি কোনো ভিডিও করেন সেটার কিন্তু কালার থিওরি আলাদা। তো প্রত্যেকটারই কিন্তু একটা কালার থিওরি থাকে। তবে এতগুলো বিষয় যদি আমি বোঝানোর চেষ্টা করি তাহলে হচ্ছে এই ক্লাস আপনার দুই তিন ঘন্টাও শেষ করা আমার পক্ষে সম্ভব না। তাই আমি বিষয়টাকে সহজ করে নিয়ে আসছি। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এই একটা এক্সাম্পল থেকে আপনি আশা করি বুঝে যাবেন যে আসলে কালারগুলোকে কিভাবে সেপারেশন করা যায় বা কিভাবে সিচুয়েশন বেস আপনি কালার গ্রেডটা করবেন। ওকে, এখানে দেখেন the meaning of red in horror. তো এখানে কিন্তু আবার রেড কালার কি সর্বাধিক, হ্যাঁ, এই যে মুভিগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু রেড কালারটা, হুম, আর এইগুলো বেশ ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রত্যেকটা মুভি। আর পরেরটা যদি যাই তো এইখানে দেখতে পাচ্ছি অরেঞ্জ কালারটাকে মেন প্রায়োরিটিতে রাখা হয়েছে, অর্থাৎ কোন একটা কালারকে মেন প্রায়োরিটিতে রাখা হচ্ছে। হ্যাঁ, তো এখানে অরেঞ্জ কালারটার মেন প্রায়োরিটি। তো এখানে যদি আমরা দেখি এটাকে ইয়েলো কালার, হুম, এই হরর মুভিগুলোতে ইয়েলো কালারটাকে মেন ফোকাস করা হয়েছে। এবং আপনি অবশ্যই প্রত্যেকটা ইমেজ একটু ডিটেলস সহকারে দেখবেন যে কোন জায়গাগুলোতে কি কি করা হয়েছে, তাহলে বুঝতে পারবেন। এইটা দেখতে পাচ্ছেন গ্রিন, এখানে গ্রিনের আধিক্য সবচেয়ে বেশি এই মুভিগুলো। এবং দেখেন প্রত্যেকটা মুভির কিন্তু পিকচার দেখলে কিছুটা ভয় ফিল হচ্ছে। তো এরকমই এটার মধ্যে হচ্ছে ব্লু কালারের আধিক্যটা বেশি।
এবং এটা পার্পল। এই যে কালারগুলো, এগুলোর আবার প্রত্যেকটার দেখেন মিনিং রয়েছে, কোনটার কি, আপনি এগুলো একটু কষ্ট করে পড়ে নেবেন, আরও ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। ওকে, তো এই তো গেল, আমরা আর ভূত পেতনি না দেখি আমরা চলে যাই এইখানে। তো এই পিডিএফটার মাধ্যমে আপনি অসংখ্য ডিটেলস জানতে পারবেন। যদি চান আমি এটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আমি যদি দিতে ভুলে যাই তাহলে একটু কষ্ট করে কমেন্টে ভিডিওতে লাইক দিয়ে লিখবেন ভাইয়া পিডিএফটা একটু দেন, তাহলে আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওকে, তো এখানে বলা হচ্ছে মোশন পিকচার কালার থিওরি। তো এই কালার থিওরির মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু। হ্যাঁ, এখানে হিসাব ছাড়া যে সূর্যের আলোটা পড়ার পর দেখেন আমরা যদি একটা প্রিজমের মাধ্যমে দেখি তাহলে এখানে কতগুলো কালার আসছে। আমরা তো জানি কি হোয়াইটের একটা মাত্র কালার সাদা রং, এখানে বেশ কয়েকটা কালার কম্বিনেশন মিলে কিন্তু আমরা সাদা রংটা দেখতে পাই। এখানে দেখতে পাচ্ছেন যে বোঝানো হচ্ছে the sun, আবার হচ্ছে ক্যান্ডেল অ্যান্ড টংস্টেন যে ফ্লুসেন্ট বাল্ব থাকে সেটা, আর ফ্লুসেন্ট টিউব ল্যাম্প যেটা থাকে এটা, চারটারে দেখেন আবার কালার প্যাটার্ন রয়েছে এক একটা কালার। যেমন এখানে ব্লু দেখতে পাচ্ছি, লাইট ব্লু দেখতে পাচ্ছি, গ্রিন, ইয়েলো, রেড, হ্যাঁ অরেঞ্জ, তারপরে হচ্ছে রেড। হ্যাঁ, তো এই যে কালারগুলো দেখেন একটা স্পেকট্রাম ফলো করছে। হ্যাঁ, এটা কিছুটা কম হবে, এটা কিছুটা বেশি হবে, এটা কিছুটা বেশি হবে। এরপরে হচ্ছে আমরা যে ম্যাক্সিমাম কালারটা পাই হোয়াইট, সেটা পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সটেন্ট টাইপ যেটা, সেটা কিন্তু একটু রেডিশ টাইপের কালার হয়ে যায় থাকে, আমরা লাল বাতিও বলি অনেকে। তো সেটার ক্ষেত্রে দেখেন রেডের আধিক্য বেড়ে যাচ্ছে, এগুলোর আধিক্য কমে যাচ্ছে। টিউব লাইটগুলোর ক্ষেত্রে এরকম হয়ে থাকে। অর্থাৎ দেখেন এক সাদা রঙের ভিতরে তিনটা কালার গ্রেড আপনি হিসাব করতে পারেন, বা তিন ধরনের কালার হয়ে থাকে এক সাদার মধ্যে, তাহলে ব্ল্যাকের মধ্যে কতগুলো হবে। তো এখানে আবার দেখেন how we C object, আপনার অবজেক্টকে কিভাবে দেখি, রিফ্লেক্টের মাধ্যমে দেখি, তাই না? এই যে আমাদের চোখে আসছে রিফ্লেক্ট করে আলো এই জায়গায় পড়ছে, সেটা রিফ্লেক্ট করছে। এই যে থিওরিগুলো না, এগুলো আপনি যদি একটু মনোযোগ সহকারে পড়েন আপনি প্রফেশনাল কাজগুলো খুব ইজিলি হ্যান্ডেল করতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন বেশ কিছু আপনাকে প্রশ্ন করা হচ্ছে, আপনি এগুলো অ্যান্সার করতে পারেন। হ্যাঁ, এখান থেকে যে কালার কম্বিনেশনগুলো কিভাবে হচ্ছে, চমৎকার একটা পিডিএফ। তো চলুন এখন আমরা একটু প্র্যাকটিক্যালি করি। আমাদের premiere pro সফটওয়্যারটাকে ওপেন করে নিচ্ছি। আর এই কালার কারেকশন কালার গ্রেডিং এর জন্য দাভিঞ্চি রিজলভ অসাধারণ। তো আপনারা কি দাভিঞ্চি রিজলভের উপর টিউটোরিয়াল ভিডিও চান কিনা তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে একটু জানাবেন, তাহলে হয়তো বা পরবর্তীতে আমরা এরকমই একটি মাস্টার ক্লাস দাভিঞ্চি রিজলভের উপর চালু করব। আমরা এখান থেকে নিউ প্রজেক্টে যাচ্ছি, কালার গ্রেড, বেশ কিছু র্যান্ডম ভিডিও এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিচ্ছি। আমরা এদেরকে টাইমলাইনে নিয়ে আসলাম। তো এখানে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এটা একটা ট্রাভেল ভিডিও বলতে পারেন, অর্থাৎ তারা ঘুরছেন, কথা বলছেন, এগুলোর উপর ভিডিওটা করা হয়েছে। তো ট্রাভেল ভিডিওর জন্য কিন্তু এক ধরনের নির্দিষ্ট কালার গ্রেডিং হয়। তবে তার আগে কি আমাদের কি কালার কারেকশন করা উচিত, তাই না? তো এখানে যদি আমরা একটু দেখি, আমাদের এইখানে অবশ্যই প্রক্সি অফ রাখবেন এক্ষেত্রে। তো এখানে কিন্তু আমাদের কালারগুলো প্রপার ভিজিবল না, তার মানে কি আপনাকে কালার গ্রেডিং করার আগে মাস্ট কালার কারেকশন করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা ভিডিওতেই আগে কালার কারেকশন, তারপর কালার গ্রেডিং। অথবা যদি আপনার কাছে প্রিসেট তৈরি করা থাকে বা আপনি কাস্টমাইজলি তৈরি করে নেন, সেক্ষেত্রে আপনি সরাসরি কালার গ্রেডিং ব্যবহার করতে পারছেন, আদারওয়াইজ কিন্তু না। আর প্রত্যেকটা ভিডিও কিন্তু আলাদা আলাদা আপনি কালার কারেকশন করে নিতে পারেন। আমি সেটা করছি না সময় বাঁচানোর জন্য, যেহেতু আমি টিউটোরিয়াল করছি। আমি এখানে রাইট বাটন ক্লিক করব, নিউ আইটেম, অ্যাডজাস্টমেন্ট লেয়ার।
তো এই ক্লাসে কিন্তু আপনারা নতুন একটা জিনিস শিখতে যাচ্ছেন, সেটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট লেয়ারের কাজ। তো এটা সবসময় মাথায় রাখবেন, অ্যাডজাস্টমেন্ট লেয়ার এখানে আপনি কোন ফরম্যাটে নিতে চাচ্ছেন সেটা বাই ডিফল্ট আপনার ভিডিও যে ফরম্যাটে থাকে সেটাই আসবে। এখানে অবশ্যই স্কোয়ার পিক্সেল রাখবেন, আর এফপিএসটা অর্থাৎ ফ্রেম পার সেকেন্ড কত হবে সেটা আপনার ভিডিওর উপর ডিপেন্ড করে আপনি এখান থেকে সেট করে দিতে পারেন। দেন ওকে করে দিবেন। বেটার সবসময় ভিডিওর সাথে ম্যাচ করে অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেবেন। ওকে, আমাদের অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা কি আমরা ভিডিওর প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সেট করে দিয়েছি। যদি একটা ভিডিওর ক্ষেত্রে হয় একটা ভিডিওতে সেট করতাম। এখন দেখেন এর আগের ভিডিওতে আমরা যে কাজটা করেছি, অ্যাডজাস্টমেন্ট লেয়ার ব্যবহার না করে আমরা সরাসরি আমাদের ভিডিওর উপর কি কালার কারেকশন করেছি। এবার আমি কেন অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা ব্যবহার করলাম, এই যে একটা লেয়ার ধরে আমাদের এইটা গেল, এটার মধ্যে ধরেন আমি কালার কারেকশন করলাম, ভুল হলো বা আমার মন মতো হলো না, আমি কিন্তু সেটাকে অন অফ করতে পারবো এখান থেকে। আবার এটাকে চাইলে আমি ডিলিট করে দিলাম, আমার ভিডিওর কোনো কালারের সমস্যা হচ্ছে না। এটা হচ্ছে সব থেকে বেটার। এই কারণে দেখবেন ম্যাক্সিমাম যারাই প্রফেশনাল লেভেলের কাজ করে তারা অ্যাডজাস্টমেন্ট লেয়ার সবসময় ব্যবহার করে। আমি আরেকবার দেখাচ্ছি, এই গ্যাপের মধ্যে মানুষের রাইট বাটন ক্লিক করবেন, নিউ আইটেমে যাবেন, নিউ আইটেম থেকে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট লেয়ার সিলেক্ট করবেন। এরপর এটাকে ড্র্যাগ এন্ড ড্রপ করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সেট আপ করে দিবেন। এখন এটার উপর যেহেতু আমরা কালার গ্রেডিং করব, তাই উইন্ডোজ থেকে ওয়ার্কস্পেস, ওয়ার্কস্পেস থেকে হচ্ছে কালার, কালারে আসবেন। আমি আমার মতো একটু অ্যাডজাস্টমেন্ট করে নিলাম। এই ভিডিওটা দেখে আপনার কি মনে হচ্ছে সেই জিনিসটা আগে প্রথমে আইডেন্টিফাই করতে হবে, তাহলে আপনি কালার কারেকশনটা প্রপারলি করতে পারবেন। এখানে এই যে সবুজ রঙগুলো আসলে কি প্রপার সবুজ লাগছে? হ্যাঁ, পাতাগুলো ওইরকম সবুজ না। আর এখানে মনে হচ্ছে যে কিছুটা ঘোলাটে ভাব হলেও আর একটু আলোর প্রয়োজন, তাই না? এরকম। তার মানে আমরা এইখান থেকে যদি টেম্পারেচারটাকে কিছুটা কমাই বা বাড়াই, বাড়ানো তো উচিত না, কেননা শীতের দিন এখানে বোঝানো হচ্ছে, তার মানে আমাদের টেম্পারেচার লেভেল যেটা আছে এটাকে কিছুটা কমাতে হবে। ওকে, কিছুটা কমিয়ে দিলাম। এরপরে এইখানে যেহেতু সবুজের পরিমাণ কম, আমরা সবুজের পরিমাণ কিছুটা বাড়িয়ে দিচ্ছি, স্যাচুরেশন কিছুটা হাই করে দিচ্ছি এখান থেকে। এরপর এক্সপোজার লেভেলটা কিছুটা হাই করে দিব। কন্ট্রাস্ট একেবারেই ভিডিওতে কম, এটা আমরা কিছুটা বাড়িয়ে দিচ্ছি। হাইলাইটস আমরা কিছুটা বাড়িয়ে দিব। শ্যাডো আমরা কিছুটা কমিয়ে দিচ্ছি আসলে। হোয়াইট লেভেল একটু বাড়িয়ে দিলাম, ব্ল্যাক লেভেল একটু বাড়িয়ে দিলাম। দেখেন এটা বেসিক্যালি এইখানে যে বেসিক কাজগুলো কালার এবং লাইটের, এগুলোই হচ্ছে আমাদের বেসিক কালার কারেকশনের কাজ। এখন যদি আমরা অন অফ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটা এইটা ছিল, এখন এটা আছে। এখন আমাদের সবুজ রঙগুলো কি কিছুটা সবুজ লাগছে। আমরা যদি একটু প্লে করি তাহলে বুঝতে পারবো যে আমাদের পুরো ভিডিওটাই একটা লুক চেঞ্জ হয়ে গেছে। এই যে আগে এরকম একটা লুক ছিল, এখন প্রপার একটা লুকে আসছে। এই যে দেখেন অনেক ডিটেলস চলে আসছে। এইটা হচ্ছে আমাদের কালার কারেকশনের কাজ। এখন আমরা আরও একটি অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিব।
এটার উপর আমরা আরও অনেক কাজ থাকে সেগুলো আমরা করতে পারি। সেটা হচ্ছে ধরেন অ্যাডভান্স কালার কারেকশন বলতে পারেন এটাকে। আমরা এখান থেকে ভাইব্রেন্স যেটা আছে সেটাকে বাড়িয়ে দিতে পারি, স্যাচুরেশন কিছুটা বাড়িয়ে দিচ্ছি, কিছুটা আমরা শার্প করে দিতে পারি, অথবা এখান থেকে স্মুথ করা যায়। হ্যাঁ, ফেজ স্মুথও করতে পারবেন। আমি কিছুটা শার্প করে দিচ্ছি। এখান থেকে হচ্ছে শ্যাডো টিন্ট ব্লুর দিকে দিয়ে দিলাম, এখান থেকে একটু অরেঞ্জ বা এরকম কালারের দিকে একটু মুভ করে দিচ্ছি। ওকে, কার্ভে চলে যাব, আরজিবি কার্ভ। আমরা এইখান থেকে কিছুটা হাইলাইট করব, অর্থাৎ আমাদের শ্যাডো লেভেল কিছুটা অ্যাডজাস্টমেন্ট করে নিলাম। এখন যদি আমরা দেখি আমাদের ভিডিওটা কি অনেকটাই ইনহ্যান্স হয়েছে, তাই না? এই যে দেখেন, এই যে ইনহ্যান্স হয়ে গেছে অনেকাংশে। আমরা এখন আরও একটি অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিব, এটাকেও সিমিলার ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। এখন ধরেন আপনি এটা আসলে কোন ধরনের কালার গ্রেডিং করতে চাচ্ছেন এটা আমাদের এই লেয়ারের উপর ডিপেন্ড করবে। এই লেয়ারের উপর যদি ডিপেন্ড করে আপনি রেড কালারটা বাড়াবেন না ব্লু না অন্য কোনো কালার, হ্যাঁ যদি আরও কোনো কালার থাকে হিউ স্যাচুরেশন অপশন আছে, এইখান থেকে আপনি কালার পিক করেও সেটাকে বাড়াতে পারেন এবং কমাতে পারেন। হ্যাঁ, এক্সাম্পল স্বরূপ আমরা আমাদের এই যে ভিডিওগুলো আছে এগুলোর একটা কালার গ্রেড করব। এখানে ধরেন হররে যেরকম আমরা দেখতে পেয়েছি, এই যে এইখান থেকে একটু জাস্ট ওভার করে দিলাম, এটাকে অফ করলে বুঝতে পারবেন এই যে একটা ব্লুইশ একটা কালার গ্রেডে কিন্তু কনভার্ট হয়ে গেছে। যদি ভালোভাবে খেয়াল করেন এই যে একটা ব্লুইশ, এটাকে চাইলে আপনি আরও কম বেশি করে অ্যাডজাস্ট করতে পারেন। তো এখন বলতে পারেন ভাইয়া এটা আবার কেমন কালার গ্রেড হলো? তো এটাও অ্যাকচুয়ালি একটা কালার গ্রেড হয়ে গেছে। যেহেতু এই ভিডিওগুলোতে আমরা কি হরর করতে চাচ্ছি না, হরর করতে গেলে কি করা হতো, একেবারে রেডিশ ভাব তৈরি করা হতো। তো সেটার ক্ষেত্রে আবার অনেক অপশন আছে, আপনি কালার পিক করে নিতে পারেন। হ্যাঁ, এখান থেকে যেমন এই যে রেড আছে, রেডের কালার বাড়াতে পারবেন। আবার এখান থেকে হিউ স্যাচুরেশনের মাধ্যমে কিন্তু করা যায়। ধরেন এখান থেকে আপনি কোনো একটা কালার যদি হ্যাঁ চেঞ্জ করতে চান, আপনি এই কালারটা সিলেক্ট করলেন, এই কালারের অপশনগুলো এখানে পেয়ে যাচ্ছেন। এই কালারটাকে আপনি চাইলে এই যে দেখেন, হ্যাঁ হাইলাইট হচ্ছে, ডার্ক হচ্ছে, এই যে আমি এই কালারটাকে হাইলাইট করে দিলাম, এই কালারটা যত জায়গায় আসবে এখন হাইলাইট করবে। যদি এটাকে অফ করে দিই, এই যে কালারটা এরকম ছিল, এখন তার সিলেক্ট করা কালারটাই কিন্তু হাইলাইটস হয়ে গেছে। ওকে, তো এগুলো কিন্তু প্রত্যেকটাই ইম্পর্টেন্ট বিষয়, শেখার জিনিস। ওকে, তো একেবারে নিচে যাই, কালার হুইলে আসা যাক। কালার হুইলে আসলে আমরা আরও একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার দিয়ে, অথবা এখান থেকে আপনি জাস্ট টেনে ছেড়ে দিলেও এক অ্যাডজাস্টমেন্ট লেয়ার দিয়ে অনেক কাজ করা যায়, বারবার নিতে হবে এরকমটা না। ওকে, তো এখান থেকে আপনি মিড টোনটা সিলেক্ট করতে পারবেন, হুম, মিড টোন সাপোজ আমরা ইয়েলোর দিকে নিয়ে গেলাম, শ্যাডো লেভেলটাকে আমরা একেবারেই ব্লুর দিকে নিয়ে আসলাম, এইটাকে আমরা আরও ব্লুর দিকে নিয়ে আসলাম, অর্থাৎ হাইলাইটসটা আমরা ব্লুর দিকে রাখলাম। হরর যে সিকোয়েন্সগুলো আমরা দেখতে পেলাম, হ্যাঁ, ক্লিপগুলো, এখন দেখেন তো হরর ক্লিপে কিছুটা কনভার্ট হয়ে গেছে কিনা। হরর মুভির যেরকম সিকোয়েন্স হয় অলমোস্ট কিন্তু সেরকম একটা সিকোয়েন্স এখানে ক্রিয়েট হয়ে গেছে। ঠিক একইভাবে আপনি এইটাকে চাইলে, হুম, এই কালার হুইলগুলোকে চাইলে এটাকে যদি রেডের দিকে নিয়ে যান, শ্যাডোকে আমরা রেডের দিকে নিয়ে যাই, মানে ওভার রেডিশ কালার হয়ে গেল এখন, তাই না? এই ওভার রেডিশ কালারটা দেখেন, এটা কি একটা হররের গ্রেডিং হয়ে গেল না? আমি যেটা বলছিলাম যে সবুজ কালার সবুজ না, রেড কালার রেডের মতো না, কিন্তু একটা অন্যরকম কালার গ্রেডে কনভার্ট করে দেয়, অর্থাৎ কালার গ্রেড হয়েছে। তো এখানে কি আমাদের যে সিকোয়েন্সটা এখন যে গ্রেডটা হয়েছে, এটা কি সেই হরর একটা লুক নিয়ে আসছে না এইখানটায়? এটারকে প্রাণবন্ত করার জন্য যদি আপনি হরর একটা মিউজিক ব্যাকগ্রাউন্ডে দেন, তাহলেই দেখবেন সেটা পুরোপুরি কনভার্ট হয়ে যাবে। ওকে, তো এইভাবে হচ্ছে বিভিন্ন কালার গ্রেডিংগুলো করা হয়, কালার কারেকশনগুলো করা হয়। তো I think এখন আপনারা অ্যাটলিস্ট এই জিনিসটা তো অবশ্যই বুঝতে পেরেছেন যে কালার কারেকশন আর কালার গ্রেডিং কখনোই এক জিনিস না। সো প্রিয় ভাইরা, এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিওটি। I think ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে বা আপনাদের উপকারে এসেছে, তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata.
Chasing light with a steady hand. Every frame, I take a stand. Pixel by pixel, I weave my art. A thousand cuts, a single heart. Cut it sharp.